আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে স্পোর্টস বাংলা আপডেট চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার ডাগআউটে কোচ হ্যান্সি ফ্লিকের ২০২৫ সালটি ছিল এক কথায় অবিশ্বাস্য এবং জাদুকরী। এটা স্পষ্ট যে কোচ হ্যান্সি ফ্লিক আধুনিক বার্সেলোনাকে তাদের সেই পুরনো সোনালী দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছেন। পেপ গার্দিওলার অধীনে সেই স্বর্ণযুগের বার্সেলোনাকে যেন ফিরিয়ে নিয়ে এসেছেন কোচ হ্যান্সি ফ্লিক। বার্সা ভক্তদের জন্য সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। বার্সেলোনার ইতিহাসে এক ক্যালেন্ডার ইয়ারে অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অর্জিত পয়েন্টের এই তালিকায় শীর্ষ দুটি নাম এখন পেপ গার্দিওলা এবং হ্যান্সি ফ্লিক। ২০১০ সালে পেপ গার্দিওলার অধীনে বার্সেলোনা তাদের স্বর্ণযুগে যখন বিশ্ব ফুটবলে এক অপ্রতিরোধ্য শক্তি হিসেবে সুপরিচিত ছিল, তখন তারা এক বছরে অবিশ্বাস্য ১০৩ পয়েন্ট অর্জন করে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছিল। লিওনেল মেসি, জাভি হার্নান্দেজ এবং ইনিয়েস্তার সেই সোনালি সময়ে ৩৬৫ দিনে ১০০ পয়েন্টের গণ্ডি পার করা ছিল প্রায় অসম্ভব এক কীর্তি। তবে ২০২৫ সালে কোচ হ্যান্সি ফ্লিক সেই মিথকে চ্যালেঞ্জ জানিয়ে অর্জন করেছেন ৯৬ পয়েন্ট। যদিও তিনি পেপ গার্দিওলার রেকর্ড স্পর্শ করতে মাত্র ৭ পয়েন্ট দূরে থেকে এই বছর শেষ করেছেন, কিন্তু তার এই সাফল্যের মাহাত্ম্য অনেক গভীরে লুকিয়ে রয়েছে। বড় কোনো সুপারস্টারবিহীন একদম লামাসিয়ার টিনেজ কিছু প্লেয়ারকে নিয়ে ইনজুরি জর্জরিত একটি দলকে নিয়ে যেভাবে ইউরোপ শাসন করেছেন, কোচ হ্যান্সি ফ্লিকের সে বিষয়ে কৃতিত্ব অবশ্যই প্রাপ্য। লা লিগায় পাশাপাশি অন্য বড় ক্লাবগুলো যখন কাঁড়ি কাঁড়ি অর্থ ব্যয় করে বিশাল শক্তিশালী দল গড়েছে, ঠিক তখন কোচ হ্যান্সি ফ্লিক স্বল্প পুঁজিতে বার্সেলোনাকে লা লিগা পয়েন্ট টেবিলের শীর্ষে তুলে নিয়েছেন। বিশ্লেষক হিসেবে কোচ হ্যান্সি ফ্লিকের এই অর্জনকে কেন পেপ গার্দিওলার রেকর্ডের সমতুল্য বা তার চেয়েও রোমাঞ্চকর মনে করা হচ্ছে, তার পেছনে রয়েছে কিছু অকাট্য পরিসংখ্যান। ২০২৫ সালে কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা ৩৭টি লা লিগা ম্যাচে অংশ নিয়ে ৩১টিতেই জয় পেয়েছে, যেখানে ড্র হয়েছে মাত্র ৩টি ম্যাচ এবং পরাজয় মাত্র ৩টি ম্যাচে। এই এক বছরে তারা লিগে মোট ১০২টি গোল করেছে এবং মাত্র ৩৭টি গোল হজম করেছে। সবচেয়ে বড় চমক হল ১৯৪৩ সালের পর কোচ হ্যান্সি ফ্লিকের বার্সেলোনাই প্রথম দল যারা এক ক্যালেন্ডার ইয়ারের প্রতিটি লিগ ম্যাচে গোল করার রেকর্ড গড়েছে। পেপ গার্দিওলার ২০১০ সালের দলটিতে মেসি এবং জাভিদের মতো একঝাঁক সুপারস্টার ছিল, কিন্তু কোচ হ্যান্সি ফ্লিক এই ৯৬ পয়েন্ট অর্জন করেছেন বর্তমানের আর্থিক সীমাবদ্ধতা এবং একঝাঁক তরুণ লা মাসিয়া প্রতিভা যেমন লামিন ইয়ামাল, পাউ কুবার্সি এবং মার্ক কাসাদোদের নিয়ে। অর্থাৎ বলাই বাহুল্য কি এক অসাধ্য সাধন করেছেন এই কোচ হ্যান্সি ফ্লিক।
এছাড়া ২০২৫ সালে বার্সেলোনা কেবল লিগেই নয়, সব প্রতিযোগিতা মিলিয়ে রেকর্ড সংখ্যক ১৬৯টি গোল করেছে মাত্র ৬০ ম্যাচে, যা লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনালদোবিহীন কোনো লা লিগা দলের জন্য এক ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ গোল সংখ্যা। কোচ হ্যান্সি ফ্লিকের ডিরেক্ট ফুটবল এবং হাই প্রেসিং ট্যাকটিক্স বার্সেলোনাকে আবারও ইউরোপের ত্রাস হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এছাড়াও কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা অফসাইড ট্র্যাপ পরিসংখ্যানের শীর্ষে রয়েছে, অর্থাৎ ইউরোপিয়ান বিভিন্ন ফুটবল লিগের মধ্যে বার্সেলোনাই সর্বোচ্চ সংখ্যক অফসাইড ট্র্যাপে প্রতিপক্ষকে ফাঁদে ফেলতে সক্ষম হয়েছে। গার্দিওলার ২০১০ সালের ১০৩ পয়েন্ট ছিল টিকিটাকার জয়গান, আর কোচ হ্যান্সি ফ্লিকের এই ৯৬ পয়েন্ট হল আধুনিক এবং বিধ্বংসী ফুটবলের পুনর্জাগরণ। বিশ্লেষকদের মতে, কোচ হ্যান্সি ফ্লিক যেভাবে স্বল্প সময়ে এই বিশাল পয়েন্টের পাহাড় গড়েছেন, তাতে তিনি কেবল পেপ গার্দিওলার রেকর্ডের কাছাকাছি পৌঁছাননি, বরং বার্সেলোনার উইনিং মেন্টালিটির নতুন এক মানদণ্ড তৈরি করে দিয়েছেন। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।